আমরা নতুন বাংলাদেশ গড়বই এই আমাদের প্রতিজ্ঞা নারী প্রতি সহিংসতার রোগ সরকারের অন্যতম অগ্রাধিকার গণ অভ্যুত্থানের থাকলেও আমাদের সমাজে এখনো অনেক ক্ষেত্রে নারীরা পিছিয়ে আছে নারীদের অর্থনৈতিক ক্ষমতায়নে সরকার সবসময় সচেষ্ট এই জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ চলমান

নারীর প্রতি সহিংসতার রোগ সরকারের অন্যতম অগ্রাধিকার অনেক সময় নারীরা নির্যাতনের শিকার হলেও তারা বুঝতে পারেন না কোথাও অভিযোগ জানাবে নারীরা যেন তাদের অভিযোগ জানাতে পারেন সেজন্য অফলাইন চালু করা হয়েছে আইনি সহায়তা প্রদানের জন্য আমরা পারিবারিক সহিংসতা আইন দু হাজার দশ সালনাগাদ করার উদ্যোগ নিয়েছি যৌন হয়রানি প্রতিরোধ সুরক্ষা আইন প্রণয়নের কাজও আমরা হাত দিয়েছি আমরা একটি নারী বিশেষ সংস্কার কমিশন করেছি

নারী জিনিসপত্র মাথা চাড়া মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে তাকে আমরা দেশের সকল মানুষকে নিয়ে অবশ্যই মোকাবেলা করবো তাছাড়া আমাদের সমাজে এখন এমন বহু মানুষ আছে যারা নির্বিড়িত মানুষকে পাশে দাঁড়ানোর বদলে তাদের খাপ করে দেখে অবখাত চোখে দেয় অথচ নারীর প্রতি সহিংসতা নারী নির্যাতন প্রতিরোধ করতে হলে সুন্দর বাংলাদেশ গড়তে হলে নারীর পাশে দাঁড়ানো তাদেরকে সমর্থন জানানোর কোনো বিকল্প নাই আমাদের সমাজে নারীকে খাটো করে দেখার দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে তা না হলে আমরা আমাদের কোনো আপনারা জানেন কথিত সুরাচা দেশে নৈরাজ্য সৃষ্টি করতে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করে যাচ্ছে আমাদেরকে এখন ততটাই সতর্ক থাকতে হবে যেন আমরা যুদ্ধের মতো পরিস্থিতিতে আছি নারী ও শিশুদের নিরাপত্তা রক্ষা সর্বোচ্চ সুযোগ থাকুন নিপীড়নের বিরুদ্ধে সামাজিক পক্ষ গড়ে তুলুন একে অন্যের পাশে দাঁড়ান একটি সুন্দর শান্তিপূর্ণ সমাজ করতে সরকারকে সহযোগিতা করুন আমরা নতুন বাংলাদেশ গড়বই এই আমাদের প্রতিজ্ঞা